হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার ভূগোলের শিল্প চ্যাপ্টারের তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি শিল্প Information and Communication technology সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই চ্যাপ্টার থেকে তোমাদের 2 নম্বর 3 নম্বরের প্রশ্ন আসবে, 5 নম্বরের বড় প্রশ্ন কিন্তু আসবে না। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখো, তথ্য প্রযুক্তি নির্ভর শিল্প থেকে প্রথম যে প্রশ্নটা করতে হবে যে তথ্য নির্ভর অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে, এর উপাদানগুলির নাম লেখো এবং এর কাজের বৈশিষ্ট্য। তাহলে সংজ্ঞা, এর উপাদান এবং কাজের বৈশিষ্ট্য, এই তিনটে একসঙ্গে আমরা প্রথমে জানবো। তাহলে সংজ্ঞাটা দেখো কি বলছে, বলছে কম্পিউটার এবং টেলিযোগাযোগের দ্বারা বিভিন্ন ধরনের প্রাকৃতিক যেমন জলবায়ু, অর্থনৈতিক যেমন কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি, সামাজিক যেমন শিক্ষা, জনসংখ্যা প্রভৃতি বিষয় সম্পর্কে তথ্য বিশ্লেষণ, পরিমার্জন, পরিবর্তন এবং আদান প্রদান সম্পর্কিত কাজকে সামগ্রিকভাবে তথ্য নির্ভর অর্থনৈতিক কার্যাবলী বলে। বুঝতে পারছো? তাহলে এটাই হচ্ছে তোমার তথ্য নির্ভর অর্থনৈতিক কার্যাবলী। আর তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি দেখো, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি কী বলতো, সরাসরি আমাদেরকে পৌঁছাতে হবে না, হ্যাঁ, শারীরিক না পৌঁছে আমরা যোগাযোগের মাধ্যমে, অর্থাৎ দূর থেকে যোগাযোগের মাধ্যমে, মেন্টাল রিলেশনের মাধ্যমে বা প্রযুক্তির মাধ্যমে যোগাযোগ করে আমরা যখন কোনো তথ্য সংগ্রহ করতে পারি তখন সেটাকে আমরা যোগাযোগ বলি। তাহলে দেখো, এই হচ্ছে তথ্য নির্ভর অর্থনৈতিক কার্যাবলী। এবারে উপাদানগুলি কী কী আছে দেখো, যেমন তোমার ডিভাইস হার্ডওয়্যার, ঠিক আছে, সফটওয়্যার, মিডলওয়্যার, ডেটা, তারযুক্ত নেটওয়ার্ক, তারবিহীন যোগাযোগ, যোগাযোগ প্রযুক্তি, ক্লাউড স্টোরেজ, যোগাযোগের প্রোটোকল এবং ইন্টারফেস, তথ্য নিরাপত্তা এবং সরকারি নীতি। এইগুলো হচ্ছে তোমার তথ্যের আর কি উপাদান, বুঝতে পেরেছো? তাহলে দেখো, এই হচ্ছে তোমার তথ্যের উপাদানগুলি। এরপর দেখো আছে যেটা বৈশিষ্ট্য। তাহলে বৈশিষ্ট্য কি? প্রথম হচ্ছে এই ধরনের কাজের সঙ্গে অভিজ্ঞ, অতি দক্ষ এবং উচ্চ মেধা সম্পন্ন কর্মীরা যুক্ত থাকে। দুই হচ্ছে এই ধরনের কার্যাবলী সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে নতুন নতুন ধারণার জন্ম দেয়। তিন হচ্ছে আধুনিক সমাজ ব্যবস্থার সঙ্গে তথ্য নির্ভর অর্থনৈতিক কাজের সুদৃঢ় সম্পর্ক রয়েছে। চার হচ্ছে এই ধরনের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত শ্রমিকের আয় অনেক বেশি হয়। পাঁচ হচ্ছে এই ধরনের অর্থনৈতিক কাজগুলি অত্যন্ত আধুনিক প্রকৃতির হয়ে থাকে। ছয় হচ্ছে তথ্য নির্ভর অর্থনৈতিক কাজগুলি প্রথম দিকে উন্নত দেশে শুরু হলেও বর্তমানে উন্নয়নশীল এবং অনুন্নত দেশেও এই কাজের ব্যাপক প্রসার ঘটছে। সাত হচ্ছে বর্তমানে সারা পৃথিবীব্যাপী তথ্য নির্ভর অর্থনৈতিক কার্যাবলী ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। 8 হচ্ছে তোমার ন্যাসকম এর তথ্য অনুযায়ী 2011 অর্থনৈতিক কার্যাবলীর এই ক্ষেত্রে ভারতের প্রায় 8.3 মিলিয়ন কর্মসংস্থান হয়েছে। তাহলে এই হচ্ছে তোমার তথ্য নির্ভর কাজের বৈশিষ্ট্য। এরপর দেখো যেটা আছে সেটা হচ্ছে যে তথ্য পরিষেবার গুরুত্ব বা প্রয়োজনীয়তা কী। তাহলে আমরা এই যে তোমার তথ্য পরিষেবাগুলো যে করতে যে জানবো, এই তথ্য পরিষেবার আমাদের দৈনন্দিন ইয়েতে গুরুত্ব কী আছে দেখো। তাহলে দেখো প্রথম হচ্ছে দেখো ভারতের তথ্য নির্ভর কাজের বিভিন্ন মাধ্যমগুলি এবং গুরুত্ব দুটো একসঙ্গে দেওয়া হয়েছে। যেমন ধরো প্রথমে কৃত্রিম উপগ্রহ, বলছে ভারত থেকে প্রেরিত বিভিন্ন কৃত্রিম উপগ্রহগুলি বিভিন্ন কাজ সম্পাদন করে থাকে, যেমন জি স্যাট, ইনস্যাট, টেলিযোগাযোগ সম্প্রচার, আবহাওয়ার পূর্বাভাস, অসামরিক বিমান চলাচলের নেভিগেশন পরিষেবার জন্য, তারপরে ইনস্যাট দুর্যোগ ব্যবস্থাপনা, জলবায়ু পর্যবেক্ষণের জন্য ইনস্যাট 3D এবং ওশ্যানস্যাট সামুদ্রিক উপকূলীয় বায়ুমণ্ডলীয় তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হয়। তারপর দেখা যাচ্ছে কম্পিউটার, বলছে ভারতের প্রথম কম্পিউটার 1956 সালের ফেব্রুয়ারি মাসে কলকাতার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট এ নিয়ে আসা হয়। বর্তমানে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা থেকে বিনোদন সর্বত্র কম্পিউটারের ব্যবহার যোগাযোগ পদ্ধতিতে বিপ্লব ঘটাচ্ছে। পরিসংখ্যান এবং কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে ভারতে 95%-এর বেশি পরিবারের কাছে টেলিফোন এবং মোবাইল রয়েছে, যেখানে মাত্র 9.9% পরিবারের কাছে কম্পিউটার রয়েছে। এবার দেখো মোবাইল ফোন, বলছে মোবাইল ফোনের ব্যবহার তথ্যভিত্তিক কাজে এক যুগান্তকারী বিপ্লব এনেছে। 1995 সালে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ভারতবর্ষে প্রথম মোবাইল ফোনের ব্যবহার শুরু করেন। ভারতের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ভারতে 1.2 বিলিয়নের বেশি মোবাইল ব্যবহারকারী এবং 60 কোটি স্মার্টফোন ব্যবহারকারী রয়েছে। বিশেষ করে শহর এবং গ্রাম উভয় ক্ষেত্রেই 15 থেকে 29 বছর বয়সী তরুণ তরুণীদের মধ্যে স্মার্টফোনের ব্যবহার সবচেয়ে বেশি। তারপর দেখা যাচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট বলছে ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম, সাশ্রয়ী মূল্যের ডেটা প্ল্যান এবং স্মার্টফোনের ক্রমবর্ধমান ব্যবহারের ফলে ইন্টারনেট ব্যবহারকারীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এরপর দেখা যাচ্ছে টেলেক্স, বলছে ভারতে 1960 থেকে 1980 পর্যন্ত বিশেষত ব্যবসা এবং সরকারের নিরাপদ এবং নির্ভরযোগ্য যোগাযোগের জন্য বিশেষ করে আন্তর্জাতিক লেনদেনের কারণে ব্যাপকভাবে টেলেক্স ব্যবহৃত হতো। কিন্তু ফ্যাক্স মেশিন এবং পরবর্তীকালে ইন্টারনেট এবং ইমেল এর আবির্ভাবের পর টেলেক্সের ব্যবহার হ্রাস পায়। ই হচ্ছে ফ্যাক্স, বলছে ভারতে ফ্যাক্সের ব্যবহার সর্বব্যাপী না হলেও কিছু কিছু ক্ষেত্র যেমন ব্যাংক, স্বাস্থ্য পরিষেবা, আয় এবং সরকারি সংস্থাগুলি কাজের জন্য ফ্যাক্সের উপর নির্ভর করে। তারপর দেখো ভিডিও কনফারেন্সিং, বলছে যে ভিডিও কনফারেন্সের জন্য Zoom, Google Meet, Microsoft Team, Jio Meet প্রভৃতি জনপ্রিয় অ্যাপগুলি ব্যবসা, শিক্ষা, আইন, সামাজিক অনুষ্ঠান ছাড়াও ব্যক্তিগত কাজে ব্যবহৃত হয়। এবার দেখো ভয়েস মেল, বলছে বেশি ব্যয়, মিসড কল অ্যালার্ট এর প্রাধান্য, SMS এবং ইন্টারনেট ভিত্তিক মেসেজ অ্যাপের মতো বিকল্প যোগাযোগ পদ্ধতির জন্য ভারতে ভয়েস মেলের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। নয় হচ্ছে দূর সংবেদন বা রিমোট সেন্সিং, যে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ভারতীয় দূর সংবেদন উপগ্রহ ব্যবস্থার অন্তর্গত বিভিন্ন উপগ্রহ উৎক্ষেপণ করে, যেগুলি কৃষি, বনজ, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা, ভূমি ব্যবহার ম্যাপিং, পরিবেশ পর্যবেক্ষণ, পৃথিবী সহ গ্রহ পর্যবেক্ষণ প্রভৃতি কার্য সম্পাদন করে। তারপর দেখো হচ্ছে জিপিএস, গ্লোবাল পজিশনিং সিস্টেম, বলছে পরিবহন, অবস্থান ভিত্তিক পরিষেবা, কৃষি, প্রতিরক্ষা সম্পদ পর্যবেক্ষণ এবং বৈজ্ঞানিক গবেষণা প্রভৃতি ক্ষেত্রে জিপিএস ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখো এখানে কতগুলো তথ্য দিয়ে রাখি। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা হচ্ছে টিসিএস, বুঝতে পারছো, টাটা কনসালটেন্সি সার্ভিস, হ্যাঁ, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা। ভারতের হাইটেক সিটি বলা হয় হায়দ্রাবাদকে। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের রাজধানী বা সিলিকন ভ্যালি, ঠিক আছে, তথ্য প্রযুক্তি শিল্পের রাজধানী অপর নাম হচ্ছে তোমার সিলিকন ভ্যালি বলা হয় তোমার বেঙ্গালুরুকে, যেটা কর্ণাটকে অবস্থিত। 24x7 পর্যায়ের কাজ, মানে সবসময়ের কাজ বলা হয় তথ্য প্রযুক্তি ভিত্তিক কাজকে। পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র আছে তোমার নিউ টাউন ও সল্ট লেকে সেক্টর 5-এ, ঠিক আছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এরপর দেখো আমাদের যেটা আছে, পরের প্রশ্ন আছে যে আউটসোর্সিং ও অফসোর্সিং জিনিসটা কি। তাহলে আউটসোর্সিং এবং অফসোর্সিং দুটো ডেফিনেশন দেখো। আউটসোর্সিং হচ্ছে যে কম্পিউটার এবং টেলিযোগাযোগের যৌথ সহযোগিতায় যখন কোনো বিষয়ে তথ্য আহরণ, তালিকাভুক্তকরণ, বিশ্লেষণ, পরিমার্জনের শেষে তাকে শিক্ষা এবং ব্যবসায়িক তথা প্রশাসনিক ক্ষেত্রে ব্যবহার করা হয়, তখন তাকে তথ্য প্রযুক্তি বলছে। আউটসোর্সিং আর অফসোর্সিংটা হচ্ছে তোমার কোয়াটারনারি এবং কুইনারি অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত কাজগুলি বেশ কিছু বহুজাতিক সংস্থা কম ব্যয় করে দক্ষ এবং বিদেশি শ্রমিকের দ্বারা সম্পন্ন করে, যা আউটসোর্সিং নামে পরিচিত। আবার এই বহুজাতিক সংস্থাসমূহ কম খরচে তাদের প্রয়োজনীয় কাজ অন্য দেশ থেকে করিয়ে নিলে তাদের অফসোর্সিং বলা হয়। তাহলে দেশের মধ্যে হলে সেটা আউটসোর্সিং, হ্যাঁ, আর যদি অন্য দেশ থেকে করিয়ে নেয় পুরোপুরি তখন সেটা হচ্ছে অফসোর্সিং। তাহলে এই হচ্ছে দুটোর মধ্যে ডিফারেন্স। নেক্সট হচ্ছে দেখো ভারতের তথ্য নির্ভর কাজের ক্রমপর্যায় বা বিকাশ, শিল্প বিকাশ সম্পর্কে লেখো। অর্থাৎ একটার পর একটা কীভাবে তোমার এই শিল্প ভারতে বিকাশ লাভ করেছে সেটা আমাদেরকে বলতে হবে। তাহলে দেখো বিকাশের ক্রম পর্যায় হচ্ছে ভারতের আইসিটি শিল্পের ইতিহাস এবং বিকাশ। ভারতে আইসিটি শিল্পের বিবর্তনের ইতিহাস বেশ দীর্ঘ। প্রারম্ভিক কাল 1960 থেকে 1980 সাল পর্যন্ত। হচ্ছে এই সময়কালে দেশের প্রথম কম্পিউটার শিবির ও গবেষণা প্রকল্পগুলি চালু হয়। 1963 সালে আইআইটি খড়গপুরে ইলেকট্রনিক ডিজিটাল লজিক্স গবেষণাগার প্রতিষ্ঠা হয়, যা ভারতের প্রথম কম্পিউটার রিসোর্স হিসাবে কাজ করে। তারপর দুই হচ্ছে বর্ধিত উন্নয়ন 1980 থেকে 1990। ওই যে সরকারি উদ্যোগে সফটওয়্যার শ্রমিকের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপিত হয়। সফটওয়্যার ট্যাক্স রিমান্ড স্কিম চালু করে, যা রপ্তানি ভিত্তিক সফটওয়্যার কোম্পানিগুলিকে উৎসাহিত করে। তারপর দেখা যাচ্ছে উন্মুক্তকরণ এবং বিশ্বায়ন হচ্ছে 1990 থেকে 2000 সাল। হচ্ছে এখানে 1991 সালের আর্থিক সংস্কারের পর ভারতীয় আইসিটি প্রতিষ্ঠানগুলি আন্তর্জাতিক বাজারে প্রবেশ করে এবং বিদেশি বিনিয়োগের ব্যাপক বৃদ্ধি ঘটে। এরপর দেখো আছে 5 নাম্বার হচ্ছে ডিজিটাল যুগ, বলছে 2000 সাল থেকে বর্তমান কাল পর্যন্ত। বলছে ভারতে ইন্টারনেট, মোবাইল যোগাযোগ, ক্লাউড কম্পিউটিং, বিগ ডেটা, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ আধুনিক প্রযুক্তির ক্ষেত্রে আইসিটি অগ্রণী ভূমিকা পালন করেছে। তাহলে এই হচ্ছে তোমার IT পর্যায়ের ক্রম বিবর্তন। এরপরে দেখো আছে ভারতে তথ্য নির্ভর ও যোগাযোগ প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ কি? তাহলে ভারতের তথ্য নির্ভর বা শিল্পের উন্নতির কারণগুলো আমাদেরকে জানতে হবে। দেখো কি কি কারণ আছে। দেখো উন্নতির কারণ প্রথম যেটা আছে উন্নতির তথ্য এবং যোগাযোগ শিল্পের উন্নতির, ভারতের তথ্য শিল্পের গড়ে ওঠার কারণ বা উন্নতির কারণ প্রথমে 1 নম্বর আছে দেখো সুলভ এবং সুদক্ষ মানব সম্পদ, ঠিক আছে। ভারতের খড়গপুর, তারপরে কানপুর, ব্যাঙ্গালোর এর IIT, Indian Institute of Technology, IITS, তারপরে Indian Institute of Information Technology, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের প্রশিক্ষিত এবং দক্ষ ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ প্রমুখ শিক্ষিত মেধাবী মানব সম্পদ সুলভে ভারতে পাওয়া যায় বলে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি নির্ভর শিল্পের ব্যাপক বিকাশ ঘটেছে। তারপর দেখো আছে উন্নত পরিকাঠামো, হচ্ছে ভারতের প্রধান মহানগরগুলির সুপরিকল্পিত বিদ্যুৎ, যোগাযোগ, পরিবহন ব্যবস্থা, ভিএসএনএল এর আন্তর্জাতিক গেটওয়ে পরিষেবা সুবিধা এই শিল্পের ব্যাপক বিকাশ ঘটিয়েছে। তারপর দেখো আছে মূলধনের প্রাচুর্য, হচ্ছে শিল্পের উদারীকরণ ও শিল্পায়নের হাত ধরে ভারতের এই অত্যাধুনিক এবং দ্রুত বিকাশশীল শিল্পে প্রচুর বিদেশি এবং দেশি শিল্পগোষ্ঠী প্রচুর অর্থ বিনিয়োগ করে। তারপর দেখো আছে স্বল্প পরিচালন ব্যবস্থা, হচ্ছে ভারতের দক্ষ শ্রমিকের বেতন তুলনামূলকভাবে কম হওয়ায় ভারতে অনেক বিদেশি সংস্থা নতুন নতুন প্রতিষ্ঠান স্থাপন করে স্বল্প ব্যয়ে কর্মী নিয়োগ করে। তারপর দেখো সস্তা এবং উচ্চ গুণগত মান, বলছে আন্তর্জাতিক বাজারে অন্যান্য দেশের তুলনায় ভারতে উচ্চমানের তথ্য প্রযুক্তি পরিষেবা স্বল্প মূল্যে প্রদান করা হয়। 6 হচ্ছে ইংরাজি ভাষার দক্ষতা, বলছে ইংরাজিতে ভারতীয়দের দক্ষতা ভারতকে আউটসোর্সিং, অফশেয়ারিংয়ের ক্ষেত্রে এক অনন্য স্থানে পৌঁছে দিয়েছে। তারপর দেখো টাইম জোনের সুবিধা, বলছে ভারতের টাইম জোন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের ক্লায়েন্টদের সাথে নির্বিঘ্নে যোগাযোগ এবং সহযোগিতার সুযোগ করে দেয়। তারপর দেখো চাহিদা, বলছে সফটওয়্যার উন্নয়ন, IT পরামর্শ এবং ব্যবসায়িক প্রক্রিয়া আউটসোর্সিং সহ IT পরিষেবার বিশ্বব্যাপী চাহিদা ভারতের IT শিল্পের বৃদ্ধিকে প্রভাবিত করেছে। নব্য শিল্পনীতি বলছে 1991 খ্রিস্টাব্দে ভারতের শিল্পনীতি অনুযায়ী ভারতীয় শিল্পের বাজার বিশ্বের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে এই শিল্পের আরও দ্রুত বিকাশ ঘটে। সবশেষে আছে সরকারি উদ্দেশ্য, বলছে ভারতের সফটওয়্যার টেকনোলজি পার্ক ITPI, বিশেষ অর্থনৈতিক অঞ্চল সেজ এবং উৎসাহমূলক শুল্ক ছাড়, কারিগরি শিক্ষার প্রসার এবং প্রভৃতি উদ্যোগগুলি এই শিল্পের বিকাশে। তাহলে দেখো যে বিভিন্ন সংস্থাগুলো আছে তার মধ্যে টিসিএস, যেটা টাটা কনসালটেন্সি সার্ভিস, সব থেকে বড় ভারতের বৃহত্তম, হেড অফিস হচ্ছে মুম্বাই। এবার ধরো এটা কলকাতাতেও অফিস আছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় রিজিওনাল অফিস আছে, কিন্তু হেড অফিস হচ্ছে মুম্বাই। তারপর দেখো ইনফোসিস, যেটা বেঙ্গালুরুতে head office, Wipro Bengaluru, HCL Technologies এটা হচ্ছে নয়ডা, টেক মহিন্দ্রা পুনা, এছাড়াও দেখো আরও আছে, 6 নম্বর আছে LTI Mindtree Mumbai. তারপর আছে ওরাকল ফাইন্যান্সিং সার্ভিসেস সফটওয়্যার মুম্বাই। 8 নম্বর আছে জোর বেঙ্গালুরু। 9 হচ্ছে <coughs> কগনিজেন্ট, এটা হচ্ছে তোমার টিনেক নিউ জার্সি। 10 নম্বর হচ্ছে সেন্ট হায়দ্রাবাদ, ঠিক আছে? মোটামুটি এই 10টা জানবে তাহলেই হবে, আরও তো অনেক আছে, ঠিক আছে? নেক্সট দেখো যেটা আছে, তথ্য প্রযুক্তি নির্ভর শিল্পের বন্টন বর্ণনা করো, অর্থাৎ ভারতের কোথায় কোথায় তোমার এটা গড়ে উঠেছে সেই বন্টনটা আমাদেরকে আলোচনা করতে হবে। তাহলে দেখো প্রথম যেটা আছে সেটা হচ্ছে সব থেকে বড় হচ্ছে ব্যাঙ্গালোর, ঠিক আছে? ব্যাঙ্গালোরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, যেটা হচ্ছে সব থেকে বড় আর কি IT sector আমাদের ভারতের ব্যাঙ্গালোরে গড়ে উঠেছে। হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি হিসাবে পরিচিত ব্যাঙ্গালুরুতে ইনফোসিস, উইপ্রো এবং টাটা কনসালটেন্সি সার্ভিসেসের সহ অনেক শীর্ষ IT কোম্পানির আবাসস্থল। তারপর দেখো 2 নম্বর আছে মুম্বাই, বলছে একটি প্রধান আর্থিক কেন্দ্র। মুম্বাইও একটি গুরুত্বপূর্ণ IT কেন্দ্র যেখানে অনেক কোম্পানি শহরে অফিস স্থাপন করে। তারপর দেখা হচ্ছে দিল্লি NCR, হচ্ছে জাতীয় রাজধানী অঞ্চল, একটি বৈচিত্র্যময় শিল্পকেন্দ্র যেখানে IT উৎপাদন এবং পরিষেবার মতো ক্ষেত্র রয়েছে, যেখানে গুরুগাঁও একটি উল্লেখযোগ্য IT hub. তারপর দেখো আছে হায়দ্রাবাদ, হচ্ছে IT এবং ওষুধ শিল্পের জন্য পরিচিত হায়দ্রাবাদ গুগল, অ্যামাজন, মাইক্রোসফটের মতো কোম্পানির আবাসস্থল। তারপর দেখো হচ্ছে চেন্নাই, দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ IT hub Chennai TCS, Infosys এবং কগনিজেন্টের মতো কোম্পানির আবাসস্থল। তারপরে দেখো পুনা, বলছে পশ্চিম ভারতের একটি প্রধান IT কেন্দ্র পুনা তার মোটর গাড়ি এবং উৎপাদন শিল্পের জন্য পরিচিত। সেই সঙ্গে ইনফোসিস এবং উইপ্রোর মতো IT কোম্পানিগুলির জন্য। তারপরে দেখো হচ্ছে পশ্চিমবঙ্গ, বলছে পশ্চিমবঙ্গ ভারতের IT শিল্পের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে আবির্ভূত হয়েছে, যেখানে বেশ কয়েকটি প্রধান শহর IT কোম্পানির আবাসস্থল। এখানে পশ্চিমবঙ্গের IT শিল্পের বন্টন বিশদভাবে দেওয়া হলো। প্রথম দেখো আছে কলকাতা, রাজ্যের রাজধানী এবং একটি প্রধান IT hub Kolkata TCS, Infosys, Wipro সহ অনেক IT কোম্পানির আবাসস্থল। 2 নম্বর দেখো নিউ টাউন, বলছে কলকাতায় একটি পরিকল্পিত নিউ টাউন একটি প্রধান IT hub যেখানে অনেক কোম্পানি এই এলাকায় অফিস স্থাপন করেছে। নেক্সট দেখো সল্ট লেক, বলছে কলকাতায় একটি বিশিষ্ট IT hub Salt Lake IBM এবং অ্যাকশনাল সহ অনেক IT কোম্পানির আবাসস্থল। তারপর দেখা হচ্ছে দুর্গাপুর, বলছে পশ্চিমবঙ্গের একটি শহর দুর্গাপুরে একটি ক্রমবর্ধমান IT শিল্প রয়েছে, যেখানে TCS এবং উইপ্রোর মতো কোম্পানির উপস্থিতি রয়েছে। তারপর দেখা হচ্ছে শিলিগুড়ি, 5 নাম্বার, বলছে উত্তর পশ্চিমবঙ্গের IT শহর একটি শহর শিলিগুড়ি IT hub হিসাবে আবির্ভূত হচ্ছে, যেখানে আইবিএম এবং টেক মহিন্দ্রার মতো কোম্পানির উপস্থিতি রয়েছে। তাহলে এই দেখো আমাদের, এরপরে দেখো আছে তিরুবনন্তপুরম, ঠিক আছে? তিরুবনন্তপুরম কোথায়? বলছে দক্ষিণ ভারতের একটি ক্রমবর্ধমান IT hub তিরুবনন্তপুরমে টিসিএস এবং ইনফোসিসের মতো কোম্পানি রয়েছে। তারপর দেখো কোচি, বলছে দক্ষিণ ভারতের আরেকটি উদীয়মান IT company Kochi তার IT park এবং আইবিএম এর মতো কোম্পানিগুলির জন্য পরিচিত। নেক্সট আছে চণ্ডীগড়, বলছে উত্তর ভারতের একটি ক্রমবর্ধমান IT hub চণ্ডীগড়ে ইনফোসিস এবং উইপ্রোর মতো কোম্পানি রয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের ভারতবর্ষের তথ্য প্রযুক্তি শিল্পের বন্টন, তার সঙ্গে পশ্চিমবঙ্গটাও আমরা জানতে পারলাম। এরপরে দেখো আছে ভারতের তথ্য প্রযুক্তি শিল্প বলয় সম্পর্কে লেখো। তাহলে দেখো আমাদের ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের বলয়গুলিকে তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়। দেখো ভারতের মতো তিনটি তথ্য প্রযুক্তি শিল্প বলয় দেখা যায়। একটা হচ্ছে মুম্বাই পুনে শিল্প বলয়, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, অটোমোবাইল উৎপাদন এবং IT শিল্পের জন্য বিখ্যাত। তারপর দেখা হচ্ছে বেঙ্গালুরু তামিলনাড়ু শিল্প বলয়, IT, electronics এবং মোটর গাড়ি শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট হচ্ছে দেখো 3 নম্বরে আছে দিল্লি এনসিআর শিল্প বলয় বা শিল্প বেল্ট। এটা হচ্ছে একটি বৈচিত্র্যময় শিল্পকেন্দ্র যা IT, উৎপাদন, পরিষেবার মতো ক্ষেত্রগুলিকে অন্তর্ভুক্ত করে। তাহলে এই হচ্ছে তোমার ভারতের তিনটি শিল্প বলয়। নেক্সট দেখো যেটা আছে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি লেখো। তাহলে দেখো এই শিল্পের কিছু সমস্যা আছে এবং সম্ভাবনা আছে। সমস্যা কি আছে? হচ্ছে পরিকাঠামোগত সমস্যা। হচ্ছে ভারতের IT শিল্প বিদ্যুৎ সরবরাহ, পরিবহন এবং ইন্টারনেট সংযোগ পরিকাঠামো সম্পর্কিত বিভিন্ন সমস্যার মুখোমুখি। দুই হচ্ছে প্রতিভার ঘাটতি। হচ্ছে দক্ষ পেশাদারদের একটি বিশাল দল থাকা সত্ত্বেও AIML এবং সাইবার নিরাপত্তার মতো নির্দিষ্ট ক্ষেত্রে প্রতিভার ঘাটতি রয়েছে। তিন হচ্ছে সাইবার নিরাপত্তার উদ্বেগ। হচ্ছে IT শিল্পকে সাইবার নিরাপত্তা উদ্বেগ মোকাবেলা করতে হবে এবং সংবেদনশীল ডেটা সুরক্ষিত করতে হবে। চার হচ্ছে নিয়ন্ত্রক চ্যালেঞ্জ। হচ্ছে ভারতের IT শিল্প জটিল শ্রম আইন এবং ডেটা সুরক্ষা বিধি সহ নিয়ন্ত্রক চ্যালেঞ্জের মুখোমুখি। পাঁচ হচ্ছে প্রতিযোগিতা। বলছে বিশ্ব IT শিল্প অত্যন্ত প্রতিযোগিতামূলক এবং ভারতীয় কোম্পানিগুলিকে ক্লায়েন্টদের আকর্ষণ ধরে রাখার জন্য প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সজাগ থাকতে হবে। এবার দেখো সম্ভাবনা কি আছে? বলছে ক্রমবর্ধমান চাহিদা। বলছে IT পরিষেবার জন্য বিশ্বব্যাপী চাহিদা বাড়ছে এবং ভারতের IT শিল্প এই প্রবণতা থেকে উপকৃত হওয়ার জন্য ভালো অবস্থানে রয়েছে। দুই হচ্ছে ডিজিটাল রূপান্তর। হচ্ছে ভারতের IT শিল্প ডিজিটাল রূপান্তরকে কাজে লাগিয়ে উন্নতি এবং উদ্ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। তিন নম্বর হচ্ছে উদ্ভাবন এবং গবেষণা এবং উন্নয়ন। বলছে শিল্প বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান ধরে রাখার জন্য ভারতে IT শিল্প উদ্ভাবন, গবেষণা এবং উন্নয়নে বিনিয়োগের সুযোগ রয়েছে। চার হচ্ছে সরকারি উদ্যোগ। বলছে ভারত সরকার IT শিল্পের প্রবৃদ্ধির সমর্থন করার জন্য জাতীয় সফটওয়্যার পণ্য নীতি এবং ইলেকট্রনিক্স উৎপাদন নীতির মতো উদ্যোগ বাস্তবায়ন করেছে। পাঁচ হচ্ছে বৈশ্বিক সুযোগ। বলছে ভারতের IT শিল্পের মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার মতো উন্নয়নশীল বাজার সহ বিশ্বব্যাপী সম্প্রসারণের সুযোগ রয়েছে। ছয় হচ্ছে বৈচিত্র্যকরণ। ভারতের IT শিল্প আইএমএল, আইওটির মতো নতুন ক্ষেত্রে বৈচিত্র্য আনছে, যা প্রবৃদ্ধি এবং উদ্ভাবনকে এগিয়ে নিয়ে যাবে। 7 হচ্ছে বর্ধিত বিনিয়োগ, মানে ভারতীয় সরকার এবং বেসরকারি খাত তথ্য প্রযুক্তি শিল্পে বিনিয়োগ করছে, যা বৃদ্ধি এবং উন্নয়নকে ত্বরান্বিত করবে। তাহলে এটা হচ্ছে তোমার এর সমস্যা এবং সম্ভাবনা। নেক্সট দেখো, এখানে কিছু টিকা আছে, যেমন ডিজিটাল ইন্ডিয়া। তাহলে ডিজিটাল ইন্ডিয়া যে কথাটা আছে সেটা তোমার একটা নতুন টার্ম বর্তমান সরকারের, হ্যাঁ, ডিজিটাল ইন্ডিয়া। তো ডিজিটাল ইন্ডিয়াটা কি বলছে যে অতি সাম্প্রতিককালে ভারতের কেন্দ্রীয় সরকার ডিজিটাল ইন্ডিয়া কর্মসূচি উদ্বোধন করেছে। এই কর্মসূচির দ্বারা ভারতের সমস্ত জেলা, পঞ্চায়েত, ব্লক এর প্রশাসনিক নথিসমূহ তথ্য আকারে কম্পিউটারের পর্দায় দৃশ্যমান হবে। সমস্ত ব্যাংক, পোস্ট অফিস কাগজ শূন্য অবস্থায় কাজকর্ম করবে। এর ফলে তথ্য প্রযুক্তি শিল্পেও বিপ্লব ঘটবে। তাহলে এটাই হচ্ছে তোমার ডিজিটাল ইন্ডিয়া। এরপর দেখো আছে ভারতের সিলিকন ভ্যালি। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। তাহলে বেঙ্গালুরু ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র। এখানে ক্ষুদ্র, মাঝারি এবং বড় আকৃতির প্রায় 200টির মতো তথ্য প্রযুক্তি সংস্থা বর্তমান রয়েছে। বিশ্বের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালি সান ফ্রান্সিসকো শহরের সঙ্গে তুলনা করে বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি আখ্যা দেওয়া হয়। এছাড়া বেঙ্গালুরুতে অসংখ্য উন্নত মানের বিজ্ঞান এবং কারিগরি প্রযুক্তি শিল্প শহরে অবস্থানকারী কর্মীদের নিরাপত্তা ও সুযোগ সুবিধা, দেশি বিদেশি উদ্যোগপতিদের দক্ষ পরিচালনার নেতৃত্বে মূলধন বিনিয়োগ প্রভৃতি অন্যতম কারণ। তাহলে এটাই হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি, যা বলা হয় আমেরিকার সঙ্গে সামঞ্জস্য রেখে। নেক্সট দেখো আছে ই কমার্স জিনিসটা কি। তাহলে ই কমার্স আমরা জানি, ই কমার্সের সাহায্যে আমরা ধরো বিভিন্ন রকমের জিনিস মার্কেটিং করে থাকি, অর্থাৎ ইলেকট্রনিক্সের মাধ্যমে যখন অর্থনীতি চলে তখন সেটা ই কমার্স বলা হয়। তাহলে ই কমার্সটা কী? বলছে যে পদ্ধতিতে ইন্টারনেটের সাহায্যে কোনো ইলেকট্রনিক্স বা বৈদ্যুতিক মাধ্যম ব্যবহার করে বাড়িতে বা অফিসে বসে অনলাইনে পণ্য কেনা বেচা এবং আদান প্রদান করা যায় তাকে ই কমার্স বলে। ই কমার্স শব্দের পূর্ণ রূপ হলো ইলেকট্রনিক কমার্স, ঠিক আছে। ভারতের ই কমার্সের প্রধান কেন্দ্র, ই কমার্সের কেন্দ্রগুলি হলো কর্ণাটক, দিল্লি, মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ছাড়াও পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা, গুজরাট এবং হরিয়ানা, এই সমস্ত জায়গায় তোমার ই কমার্সটা হয়ে থাকে। নেক্সট যেটা আছে দেখো ই গভর্নেন্স। হ্যাঁ, ই কমার্সের সঙ্গে সঙ্গে ই গভর্নেন্স জিনিসটা কী? তাহলে ই গভর্নেন্স ডিজিটাল ইন্ডিয়ার একটা অংশ। ই গভর্নেন্স দেখো, ভারতের মতো দ্রুত বর্ধনশীল এবং চাহিদা পূর্ণ অর্থনীতিতে ই গভর্নেন্স অপরিহার্য। ডিজিটালাইজেশনের দ্রুত বিকাশের ফলে ভারতের মতো অনেক সরকারি প্রক্রিয়ায় প্রযুক্তি প্রবর্তন এবং অন্তর্ভুক্ত করতে বাধ্য হয়েছে। এইটা বলছে যে পদ্ধতির মাধ্যমে সরকারি পরিষেবা প্রদান সহজতর এবং উন্নত করতে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সরকার, নাগরিক ও ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে বিভিন্ন ব্যবস্থাকে একত্রীভূত করা হয়, তাকে ই গভর্নেন্স বলা হয়। এর উদ্দেশ্য কি? ই গভর্নেন্স এর উদ্দেশ্য হলো স্বচ্ছতা এবং দক্ষতার সঙ্গে প্রশাসনে নাগরিকদের অংশগ্রহণ বৃদ্ধি করা। তাহলে এটাই হচ্ছে ই গভর্নেন্স। নেক্সট হচ্ছে তোমার ডিজিটাল ডিভাইড। ডিজিটাল ডিভাইড জিনিসটা কি? বলছে যে কেমব্রিজ ডিকশনারিতে ডিজিটাল ডিভাইডের সংজ্ঞায় বলা হয়েছে, সমাজের এক শ্রেণীর মানুষ ইন্টারনেট এবং কম্পিউটার দক্ষতার সঙ্গে ব্যবহার করে এবং অপর এক শ্রেণীর মানুষ তা করতে অক্ষম, একেই ডিজিটাল ডিভাইড বলা হয়। হয়েছে। নেক্সট দেখো আছে ই লার্নিং। তাহলে ই লার্নিং কোনটা কি? মানে ইলেকট্রনিক্সের মাধ্যমে শেখাটাকে বলছে ই লার্নিং। সংজ্ঞা হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইড ইন্টারনেটের যৌথ ব্যবহারে অনলাইনে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে জ্ঞানার্জনের মাধ্যম হলো ই লার্নিং। মাধ্যম কি? ভারতের প্রচলিত ই লার্নিং প্ল্যাটফর্মগুলি হলো যেমন বাইজুস, তারপর তোমার ভেদান্তু, তারপরে উদেমি, তারপরে উনাকাডেমি, টোপ্রো, তারপরে ডাউটনাট। এছাড়াও সরকারের নিজস্ব অনলাইন পোর্টাল তোমার SAM government in study, web of activity learning for young aspiring minds প্রভৃতি। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার ই লার্নিং। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে যে অনলাইন ফ্রড। তাহলে অনলাইন ফ্রড জিনিসটা কি? বর্তমানে যেটা আমরা খুব বেশি শুনে থাকি, বলছে উন্নত প্রযুক্তির সাহায্যে মানুষ বা প্রতিষ্ঠানকে প্রতারণা করে বা তথ্য বা ব্যক্তিগত তথ্য চুরি করাকে অনলাইন ফ্রড বলা হয়। বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে তোমার অনলাইন ফ্রড। নেক্সট যেটা আছে যে আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের গুরুত্ব। তাহলে যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের গুরুত্ব কী আছে দেখো, যে পৃথিবী থেকে নির্দিষ্ট উচ্চতা এবং নির্দিষ্ট কক্ষপথে মানুষের তৈরি কোনো যন্ত্র যখন রকেটের মাধ্যমে মহাকাশে উপস্থাপন করা হয় তখন তাকে কৃত্রিম উপগ্রহ বলা হয়। গুরুত্ব কী? বলছে আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহগুলো অগ্রণী ভূমিকা পালন করে। তা হলো এক নম্বর হচ্ছে বেতার এবং দূরদর্শন সম্প্রসারণ। হচ্ছে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে প্রায় 100টিরও বেশি চ্যানেল পৃথিবীর প্রতিটি মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছে। এই ধরনের উপগ্রহগুলো 30 থেকে 40 সেন্টিমিটার দৈর্ঘ্যের ডিশ ছাড়া বিভিন্ন ধরনের সম্প্রচার যেমন বেতার, সংবাদ, লাইভ ম্যাচ ইত্যাদি সুযোগ সুবিধা দিয়ে থাকে। দুই হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস। বলছে ভারতের ইনস্যাট এবং আমেরিকার নোয়া দ্বারা বন্যা এবং ফ্রান্সের স্পট দ্বারা ভূমিকম্প এবং নোয়া ও মেটিওস্যাট এর সাহায্যে খরার পূর্বাভাস দেওয়া সম্ভব। ভারতে মৌসুমি বায়ুর গবেষণা করতে জিওজ ইন্ডিয়ান ওশান উপগ্রহ বিশেষ ভূমিকা পালন করে। মোবাইল সংযোগ, পরের পয়েন্ট বলছে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে বিশ্বব্যাপী মোবাইল সংযোগের মাধ্যমে প্রত্যন্ত দুর্গম অঞ্চলে যোগাযোগ রক্ষা করা সম্ভব হয়েছে। চার হচ্ছে দূরশিক্ষার প্রসার। কোভিড মহামারীর আমাদের কাছে দূরশিক্ষার গুরুত্বকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। অনলাইন টেলিযোগাযোগ বা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দূরশিক্ষার মাধ্যমে উপগ্রহ যোগাযোগ খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। যেমন স্যাম এর মাধ্যমে ইগনু এবং NSOU প্রভৃতি বিশ্ববিদ্যালয় দ্বারা নানা ধরনের অনলাইন কোর্স চালু করেছে। তাহলে এই হচ্ছে তোমার আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের গুরুত্ব। নেক্সট হচ্ছে দেখো আছে বেঙ্গালুরু এবং কলকাতায় তথ্য প্রযুক্তি শিল্প গড়ে ওঠার কারণ কি? তাহলে দেখো এই দুটো শহরকে কেন বলছে, ব্যাঙ্গালোর হচ্ছে ভারতের সবথেকে বৃহত্তম আর কলকাতা হচ্ছে আমরা যেখানে বাস করি অর্থাৎ পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম, যার জন্য এই দুটো শহরকে গড়ে ওঠার কারণটা এখানে জানতে চেয়েছে। তাহলে দেখো দুটো গড়ে ওঠার কারণ আমরা বলবো কি কি আছে ব্যাঙ্গালোর এবং কলকাতা। বলছে যে ব্যাঙ্গালোর এবং কলকাতায় তথ্য প্রযুক্তি শিল্প গড়ে ওঠার কারণে প্রথম হচ্ছে প্রশাসনিক সুবিধা। বলছে ব্যাঙ্গালোর এবং কলকাতা যথাক্রমে কর্ণাটক এবং পশ্চিমবঙ্গের রাজধানী হওয়ার জন্য সমস্ত প্রশাসনিক সুবিধা এই দুই শহরে বর্তমান। এখানে ব্যাংক, বিমা, IT পরিষেবা, পরিবহন প্রভৃতি বিভিন্ন তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি নির্ভর কাজ হয়। দুই হচ্ছে পরিকাঠামোগত সুবিধা। বলছে আর্থসামাজিক পরিকাঠামো ছাড়াও দুই শহরেই ইন্টারনেট পরিষেবা যথেষ্ট উন্নত, যা তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি শিল্পের মূল ভিত্তি। এছাড়াও এই দুটি মহানগর হওয়ায় এখানে দক্ষ এবং প্রশিক্ষিত শ্রমিকের অভাব হয় না। আর কি শিক্ষার সুযোগ, বলছে এই দুই শহরে তথ্য প্রযুক্তি এবং ইঞ্জিনিয়ারিং শিল্পের সুযোগ রয়েছে। কলকাতা এবং বেঙ্গালুরুর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলি প্রযুক্তি সংক্রান্ত নানা প্রশিক্ষণ প্রদান করে থাকে। এরপর দেখা হচ্ছে পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশ সম্পর্কে লেখো। এবার দেখো আমাদের পশ্চিমবঙ্গে তথ্য প্রযুক্তির বিকাশ সম্পর্কে আমরা যদিও আগে একবার আলোচনা করেছি, যখন ভারতটা আলোচনা করেছিলাম, তো সেটা করলেও হবে। তো যাই হোক, এখানে একটু যা আছে বলি, সেটা সমগ্র ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ তথ্য প্রযুক্তি শিল্পে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকারী রাজ্য। পশ্চিমবঙ্গের ক্রমবর্ধমান শিক্ষিত জনসমাজের তথ্য সংক্রান্ত চাহিদা, নিত্য নতুন প্রযুক্তি ক্ষেত্রের উন্মোচন, উন্নত পরিবহন ব্যবস্থার প্রসার, সুদক্ষ মানব সম্পদ এবং প্রযুক্তিগত শিল্পে একাধিক সরকারি উদার নীতি গ্রহণ প্রভৃতি পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশ ঘটিয়েছে। প্রেক্ষাপট কি? ভারতের তথ্য প্রযুক্তি শিল্পে পশ্চিমবঙ্গ এক বিশেষ স্থান অধিকার করেছে। এই রাজ্যে বর্তমানে 2000টিরও বেশি কোম্পানি তথ্য প্রযুক্তি শিল্পে নিযুক্ত আছে এবং কলকাতায় তথ্য প্রযুক্তি শিল্পের বার্ষিক 70% হারে বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং কলকাতা এবং সংলগ্ন অঞ্চল, বলছে কলকাতা সল্টলেক ইলেকট্রনিক্স কমপ্লেক্স এর সফটওয়্যার টেকনোলজি পার্ক এই শিল্পের প্রধান কেন্দ্র। এখানে TCS, Wipro, Infosys, Globsyn technology, HCL প্রভৃতি দেশীয় কোম্পানি এবং সেমা, তারপরে ইউনাইটেড এয়ারলাইন্স, অ্যাস্ট্রাল সিস্টেম প্রভৃতি বিদেশি সফটওয়্যার সংস্থাগুলির কার্যালয় কিন্তু গড়ে উঠেছে। সল্টলেকে প্রায় 3 লক্ষ বর্গফুট স্থান জুড়ে ইনফিনিটি নামে একটি ইন্টেলিজেন্ট কমপ্লেক্স গড়ে ওঠায় বহু কোম্পানি এখানে নতুন নতুন কার্যালয় স্থাপন করেছে। আর অন্যান্য জেলায় কোথায় কোথায়, পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা যেমন কলকাতা তার সংলগ্ন এলাকা ছাড়াও শিলিগুড়ি, খড়গপুর, হলদিয়া, দুর্গাপুর প্রভৃতি শহরেও সফটওয়্যার টেকনোলজি পার্ক গড়ে উঠেছে। এখানে সফটওয়্যার Development, data centre, call centre সংক্রান্ত কাজ হয়ে থাকে। বর্তমানে রাজারহাট নিউ টাউন অঞ্চলটি রাজ্যের গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্রে পরিণত হয়েছে। মূলত সল্টলেকের পাশে অবস্থিত এই অঞ্চল সল্টলেক টেকনোলজি পার্কের বহু কোম্পানি তাদের কার্যালয়কে সম্প্রসারণ এবং স্থানান্তর করেছে। হ্যাঁ, DLF, Delhi Land and Finance, Unitech ইত্যাদি নতুন কোম্পানিও এখানে তাদের কার্যালয় গড়ে তুলছে। হিডকো এর অধীনে, হিডকো West Bengal Housing Infrastructure Development Corporation এর অধীনে নিউ টাউনে 250 একর জুড়ে বিস্তৃত Bengal Silicon Valley Tech Hub গড়ে তোলা হচ্ছে। এখানে বিভিন্ন data centre, e-commerce, AI research and development, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি ইত্যাদির টেক পার্ক অফিস ইত্যাদি কিন্তু রয়েছে। তাহলে এই হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্প গড়ে গড়ে উঠেছে। এরপর দেখো আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের গুরুত্ব। তাহলে আধুনিক যোগাযোগ ব্যবস্থায় যে কৃত্রিম উপগ্রহ আছে তার গুরুত্বটা কিন্তু আমরা আগেও আলোচনা করেছি, যাকে এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে দেখো মোটামুটি এই প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে এই তথ্য প্রযুক্তির উপরে নির্ভর করে। তাহলে এই হলো। যদি তোমার ভিডিওটা ভালো লেগে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।